হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আর আমি আর শুভজিৎ খুবই ভালো আছি। তো welcome back to Puja and Subhajit's vlog. তো এই ব্লগটা হচ্ছে আমার আগের ব্লগেরই কন্টিনিউয়েশন পার্ট। আমি আগের ব্লগটার সাথে এটাকে মার্জ করিনি, কেন কি আগের ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, পুরো ডিটেলসে তোমাদেরকে দেখিয়েছি। বাট এই ব্লগটা অতটা বড় হবে না, কারণ এখানে আমরা খালি বিচেই যাব। যেহেতু সন্ধে হয়ে আসছে, সূর্যাস্ত হবে তো অন্ধকার হয়ে যাবে, সেই জন্য আমরা বেশিক্ষণ থাকবো না, বিচেই যা থাকবো, পাহাড়ের উপরে আর উঠবো না। আর সেরম কিছু পাহাড়ের উপর থেকে দেখতেও পাবো না, কারণ হচ্ছে সামনে সমুদ্র, সেরম কোনো ভিউ নেই। সেই জন্য আমরা নিচেই সমুদ্রের ধারে থাকবো, কিছুক্ষণ টাইম স্পেন্ড করবো, তারপর ওখান থেকে আমরা বাড়ি ফিরে যাব। তো চলো আমার সাথে, আর তোমরাও দেখো এখানটা কীরকম লাগে। এই জায়গাটা না অনেকটা একটা জায়গার সাথে রিলেট করতে পারবে তোমরা, আগে দেখো তারপরে তোমাদেরকে বলবো। তো চলো আমার সাথে।
তো আমরা গাড়ি থেকে নেমে গেছি, এখন আমরা বিচে চলে এসেছি। উপরে যাব না কেন কি তোমাদেরকে আগেই বললাম কি এখন অন্ধকার হয়ে এসছে, সেই জন্য আর উপরে যাব না, এখানেই থাকবো। আর তোমাদেরকে যে বললাম এই জায়গাটা একটা জায়গার সাথে রিলেট করতে পারবে, সেটা হলো আমাদের পশ্চিমবঙ্গের মন্দারমণি, ওই বিচের মতনই এই বিচটা একদম পুরো ফাঁকা ফাঁকা, লোকজন খুবই কম। আগে যেটা উইটবিতে দেখলে অনেক প্রচুর লোক, বাট এখানে অনেকই কম লোক। তো এখানে তোমরা নিজের মতন প্রাইভেসি মেনটেন করে আরামসে শান্তভাবে থাকতেই পারো, সময় কাটাতেই পারো। তো আমরা এখন বিচটা ঘুরে ঘুরে দেখব। আমার বেশিটা হেঁটে হেঁটে যাওয়ার মানে ইচ্ছে নেই আর শক্তিও নেই, কারণ ওখানে অনেকটাই হেঁটেছি। আগের ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছি, পুরো ডিটেলসে দেখিয়েছি। আর এই দেখো ট্রাম নিচে নামছে, এটা উপরেও নিয়ে যায় আবার নিচেও নামে। তো এই ট্রামটা করে তুমি উপর থেকে ভিউটা দেখতে পারো, বাট ভিউটা সেরকম কিছু তোমরা দেখতে পারবে না, কারণ এখানে খালি সমুদ্রই আছে। বাট আমরা যেখানে গেছিলাম আগে উইটবিতে, ওখান থেকে ভিউটা খুবই সুন্দর ছিল, সেই জন্য আমি তোমাদেরকে এপার আর ওপার দুদিক দিয়েই তোমাদেরকে দেখিয়েছিলাম। কিন্তু এখানে আমরা উপরে যাবো না। আর এই দেখো ছোট্ট আমাদের খুদে একটা সদস্য আমাদের ট্রিপে, ওর নাম হলো রিশান। খুব কিউট, আর ও এত কিউটলি মানে ও রিয়্যাক্ট করে না, ও খুব আদর খেতে ভালোবাসে, তো খুব ভালো লাগে আমার ওকে। তো চলো যাই হোক, আমরা এখন ঘুরে ঘুরে বিচটা দেখি। বিচটা সব বিচের মতনই একই রকম, বাট এটা তোমরা মন্দারমণির সাথে রিলেট করতে পারো। মন্দারমণিতে যেরকম ফাঁকা ফাঁকা থাকে ওরকমই ধরনের। তো শুভজিৎ বলছে আমরা অনেক, আমি অনেকটা দূর অবধি হেঁটে যাবো, ওই সোজা দেখতে পাচ্ছ ওখান অবধি হেঁটে হেঁটে যাবে, বাট আমি যাবো না, আমার পায়ে একটুও জোর নেই, প্রচুর হেঁটেছি। তো আমি এই সামনেটাই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তো চলো আমার সাথে।
তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো একদিক দিয়ে ট্রাম উঠছে আর একদিক দিয়ে নামছে। তো এই ট্রামটা করেই উপরে উঠিয়ে নিয়ে যায়, আবার নিচে নামায়। চড়ার ইচ্ছা ছিল, বাট একই রকম, বাট এটা একটু ছোট। আমি একটা জায়গায় চড়েছিলাম ওয়েলস বলে, সেখানে ভিডিওটা দেওয়া হয়নি, সেটা ভিডিওটা দেবো, দিলে দিলে তোমরা দেখতে পারবে। তো ওই ট্রামটা করে পাহাড়ের উপরে নিয়ে যায়, বাট ওই ট্রামটা এরকম ধরনের না, এটা পুরো একদম খাড়া যাচ্ছে, ওটা পুরো ঘোরাতে ঘোরাতে পাহাড়ের উপর দিয়ে নিয়ে যায়। তো এটাও চড়ার, চড়লে হয়তো একটু অন্যরকম এক্সপিরিয়েন্স পেতাম। যাই হোক, আর চড়লাম না, কেন কি তোমাদেরকে বললামই একটু পরেই অন্ধকার হয়ে যাবে। তো এটা উপরে দেখলেই দেখতেই পারলে একটা উপরে গেল, একটা নিচে নামলো, একদমই কয়েক সেকেন্ডের, মানে কয়েক সেকেন্ড বলছি, কয়েক মিনিটের মধ্যেই পৌঁছে যায়। খুবই আস্তে আস্তে যায় ট্রামটাই, উপরে যাবে, উপর থেকে নিচে থেকে উপরে লোক নিয়ে যাচ্ছে, উপরে ছেড়ে দেবে, আবার উপরে সব ভিউ টিউ দেখে নেবে, দেখার পরে আবার নিচে নেমে আসবে। এইটাই হলো এই ট্রামটার মানে বিশেষত্ব। তো দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা বিচ। তো আমরা একটুখানি এখানে ফটো টটো তুলবো, তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো তোমরা আমার সাথে ঘুরে ঘুরে দেখো। আর এখানে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, আর একটু হেঁটে হেঁটে যাই, অল্পটা হেঁটে হেঁটে যাবো, বেশিটা যাবো না। তোমাদেরকে আরেকটা জিনিসও দেখাবো। এই যে এটাই হলো সেই জায়গাটা। দেখো এখানে অনেক কালারফুল বাড়ির মতন করা, এখানে ফটো তুললে কিন্তু বেশ হবে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো এগুলো মনে হচ্ছে কি যারা স্নান করে চেঞ্জিং মানে চেঞ্জ করবে, চেঞ্জিং রুম টাইপেরই লাগছে। বুঝতে পারছি না, সামনে গেলে বুঝতে পারতাম, বাট অতটা দূর আর হাঁটতে ইচ্ছাই করছে না সত্যি কথা বলতে। তো এগুলো চেঞ্জিং রুমের মতনই লাগছে দেখতে, বাট খুব কালারফুল তো, তো এখানে ফটো টটো তুললে বা রিলস টিলস করার জন্য একদম বেস্ট। তো শুভজিৎ অনেকটা দূর অবধি গেছে। আর এখানে আরেকটা জিনিস আমি দেখলাম, সমুদ্রটা না অনেকটা এগিয়ে, দেখেছো, অনেকটা দূরে। মানে ওখানে আমরা যেটা উইটবিতে গেছিলাম একদম কাছে জল চলে আসছিলো, এটা কিন্তু অনেকটা দূরে। মনে হয় এখন ভাটা চলছে এই জন্যই মনে হয় অনেকটা দূরে। জোয়ার যখন আসে তখন মনে হয় এগিয়ে আসে জলটা। তখন আমরা যখন উইটবিতে ছিলাম তখন মনে হয় জোয়ার ছিল, তো জলটা অনেকটা এগিয়ে এসেছিলো, হতে পারে তখন জোয়ার ছিল। এখানে তো অত টাইমিংটা বোঝা যায় না কি কখন জোয়ার আসছে আর কখন ভাটা, কিছু একটা টাইমিং আছে যখন জোয়ার ভাটাটা হয়, আমি ঠিক এক্স্যাক্টলি জানি না সেটা। তো এখন মনে হচ্ছে ভাটা চলছে, যেহেতু জলটা অনেকটা দূর, এখানে জল অনেকটা অবধি এসছিলো, তোমরা দেখলে বুঝতে পারবে অনেকটা দূর অবধি জল এসছিলো, কিন্তু এখন অনেকটা পিছিয়ে গেছে জলটা। তো যাই হোক, এখানে ঘুরে ঘুরে একটু দেখি, একটু ফটো টটো তুলি, তারপরে যাওয়া যাবে। তো এইটা হলো সলবান পিয়ার। পিয়ারটা পুরো মানে কি ওই সোজা অনেকটা দূর অবধি সমুদ্রের, তোমাদেরকে দেখালাম আমি, ব্রিজের মতন করা আছে, ওখান অবধি যাওয়া যায়। আর ভিতরে কিছু কিছু গেম টেম এইসব আছে, বাচ্চাদের বড়দের এরকম গেম টেম আছে। তো ওখানে আর গেলাম না ভিতরে, নাহলে তোমাদেরকে দেখাতে পারতাম। সেরকম কিছুই না, এটা একটু খুবই ছোট্ট একটা বিচ, এখানে সেরকম কিছু আহামরি নেই, সেজন্য আর গেলাম না। আর এটা তো সেই ট্রাম যেখান থেকে উপরে ওঠে আর নামে সেই জায়গাটা, তো ওই দেখতেই পাচ্ছ ট্রাম উপরে দাঁড়িয়ে আছে।
সেই জায়গাটা। তো এখানে একটু আমরা দাঁড়িয়ে আছি, ওয়াশরুম টশরুম যারা যাওয়ার তারা যাচ্ছে, আমরা এখানে ওয়েট করছি তাদের জন্য। এবার এখান থেকে বাড়ি যাব। তো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে নিশ্চয়ই জানিও কি আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আমি জেনারেলি সব ঘোরারই ভিডিও দিই, আর এই ভিডিওটা ড্রোনে শ্যুট করা হয়েছে। আমার ড্রোন নেই, আমার এক বন্ধুর আছে, মানে আমার হাজব্যান্ডের কলিগের আছে ড্রোন, সেটাতেই শ্যুট করা। তো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করলাম। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে, আর ওখানে তোমাদের সাথে প্রচুর কথা হবে। তো চলো, টাটা।